হাই, আমার সাথে চলো, আজ তোমাদের দেখাবো হচ্ছে আগের কালের রাজা মাজারা যেখানে হচ্ছে শাসন করতো, মানে বিচার সালিশ করতো, সেই জায়গা দেখাইতে। আর বিচার সালিশের সময় যখন হচ্ছে যে অপরাধী হয় না, তারে কি করতো জানো? ওইখানে বিশাল বড় একটা দিঘ আছে, দিঘির ভিতর অনেক কুমির আছে, সেই কুমিরের খাবার বানাতো। এখন চলো সেই রাজার ঘরটা দেখাই। সেখানে যাইতে আমাদের একটা ছোট ব্রিজ পার হতে হবে, ব্রিজ। এ দেখো আমি কেমন করে পার হচ্ছি, এরকম করে আস্তে আস্তে পার হলেই হবে। ওই তার সামনে দেখো, এই যে সেই রাজা মাজার কুঠির। যাই হোক, এইখানে বসে বিচার করতে। এই যে খাট, এই যে পাশে দেখতেছো না, ওটা হচ্ছে নদী। আর এই যে বিশাল বড় ব্রিটিশ আমলের গাছ, কত সুন্দর সুন্দর ফুল। কেউ বুঝতে পারবে না যে এখানে এগুলো হইতো, আগে হইতো, এখন না আর কি, এখন হয় না। এখন যদি হইতো তাহলে আমরা যাইতে পারতাম না। এই যে খেজুর গাছ, এই যে ব্রিটিশ আমলের নারকেল গাছ কত বড়। সে বাবা, এর ভয়ানক একটা কাহিনী আছে, পরে এক সময় জানাবো।